নবী আমার ডাক দিলেন, উসমান, আমি নবী কথা দিলাম রে, এটার বিনিময়ে জান্নাতে দুইটা নহর তোমার নামে লেখা আছে। উসমান গনি কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান্নাতে নহর চাই না, নহর চাই না, আমি আপনার কদমে জায়গা চাই গো নবী, আপনার কদমে জায়গা চাই নবী গো। আমি উসমান আজকে নবী একটা কথা আপনার কদমে রাখতে চাই। বলে কি বলবা? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই কূপটা আপনার উম্মতের নামে ওয়াকফ করে না দেই, ভবিষ্যতে আমার বংশের লোক যারা আসবে নবী, তারা হয়তো এই কূপটা জবরদস্তি করে দখল করে নিতে পারে। পারে কি পারে না? আমগর দেশে এমন দেহাইত নাই যে বাবা সম্পদ দেয়া গেছিল একজন রে, এখন বেটা খুললা লইছে, কত কই নাচে দিও। উসমান দিন নুরাইন বললেন, নবী গো, আমি যদি সম্পদটা এইভাবে রাইখা যায়, আমার উত্তরসূরি কেউ যদি দুনিয়াতে তখন তারা বলে এই কূপ আমাদের বংশে উসমান দিয়ে গেছিলেন, এটা আমরা, নবীজি আপনি অনুমতি দিলে এই কূপটা আমি, এই কূপের মালিকানা আপনার সমস্ত উম্মতরে বানায় দিব। আল্লাহর নবী খুশি হয়ে বললেন, উসমান তুমি যদি চাও লিখে দাও। উসমান যে নুরাইন লিখে দিলেন এটা উম্মতে মুহাম্মদির নাম। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী এটার নাম দিয়েছেন বীরে উসমান। এটা আজ দেখবেন মদিনাতুল মুনাওয়ারায় গেলে, মদিনা থেকে হয়তো 4-5 কিলোমিটার দূরে, কিন্তু এই কূপের নাম হয়েছে বীরে উসমান। আজ থেকে 1450 বছর পূর্বের কূপ, এখনো গিয়ে দেখবেন এটার মধ্যে পানি ভরপুর। সুবহানাল্লাহ। যেদিন নবী আমার মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে গেলেন, নবীজির জন্ম ভূমি কিন্তু মক্কা, কথা বলেন ঠিক কিনা? ওই মক্কার আগের নাম ছিল বাক্কা। সূরাতুল বাকারার মধ্যে বাক্কা উল্লেখ করা আছে। আরবের মক্কার নাম আগে কি ছিল? বাক্কা নগরী। কি ছিল? এটা আমার নবীর কারণে আল্লাহ মক্কা বানাইছে। সুবহানাল্লাহ। নবী আমার হিজরতের ঘটনায় আমি যাচ্ছি না বাবা, হিজরত করে মদিনায় চলে গেলেন। বাবা জিরা রে, হিজরতের লম্বা ঘটনা আমি বলবো না, অনেকে আপনারা জানেন বা শুনেছেন। নবী আমার মদিনায় চলে গেলেন। মদিনায় ওই মদিনায় খাবারের জন্য পানি খুব সংকট ছিল। আমাদের দেশে অনেক জায়গায় দেখবেন শহরে বন্দরে খাবারের পানির খুব অভাব, কথা বলেন ঠিক কিনা? দেখবেন মাঝে মধ্যে পৌরসভার মধ্যে গরিব মানুষদের জন্য আলাদা একটা ফিল্টার বসানো হয়, সময় মতো এখানে পানি দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? ওখানে মানুষ লাইন ধরে ধরে পানি আনে। মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী যখন চলে গেলেন, ওখানে কিছু মুসলমানরা পানি ক্রয় করে আনে ইহুদির কূপ থেকে। মদিনাতে কিছুটা দূরে একটা কূপ আছে, ওখানে পানি পাওয়া যায়, কিন্তু কূপটার মালিক ইহুদি। এই কূপের মালিক ইহুদি। আরবের মদিনার মুসলমানরা জানাইল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমরা সর্বদিকে ভালো আছি, কিন্তু পানির খুব সংকট। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ভালো করে পানি খাইতে পারতেছি না। আল্লাহর নবী বললেন, কি করা যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, পাশে একটা কূপ আছে, ওই কূপটা থেকে পানি আমরা কিনি, কিন্তু ইহুদি দ্বিগুণ দাম নিচ্ছে, পানি আমাদেরকে এখন আর দেয় না। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি ইহুদির সাথে কথা বলবো। ও বাবাজিরা রে, রহমাতাল লিল আলামিন চলে গেলেন ওই ইহুদির কাছে, ডাক দিলেন, ইহুদি, তোমার কাছে আসছিলাম, তোমারে জান্নাতে দুইটা নহর আমি নবী দান করব। সুবহানাল্লাহ। কয়টা নহর? তার বিনিময়ে তুমি দুনিয়ার এই নহরটা আমারে দেও। সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়ার একটা নহরের বিনিময়ে নবী জান্নাতে দুইটা নহর দিব কইছে, কিন্তু ইহুদি হ্যাঁ বেটার তো বুঝ নাই, কথা বলেন ঠিক কিনা? পাগলা তিতা মিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। বেটা তো মুসলমান না, ডাইরেক্ট মানা করছে নবীরে যে না, আপনার ওই বাকি নহর দ্বারা আমি আমার এই নহর বেচতাম না। নাউজুবিল্লাহ বলেন। নবী একটু মনে কষ্ট পাইলেন, কারণ উম্মতের ব্যথা নবী সইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? উম্মতেরা গেল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানির খুব সংকট, যদি একটু ব্যবস্থা করতেন। নবী বুক ভরা আশা নিয়ে ইহুদির সাথে কথা বলল, ইহুদি ভাই, আমার কাছে তোমার দেওয়ার মতো নগদ কিছু নাই, তবে আমি নবী ওয়াদা করছি জান্নাতে তোমাকে দুইটা নহর আমি তোমাকে দিব। সুবহানাল্লাহ বলে।
কিন্তু ইহুদির পাপিষ্ঠ হৃদয়টা গলল না। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা আমার দ্বারা হবে না। আল্লাহর নবী মনটা খারাপ করে মদিনাতুল মুনাওয়ারা শহরে ঢুকতেছেন। সিদ্দিক আকবর দেখলেন, খলিফাতুল মুসলিমিন উমর দেখলেন। এরে নবীর প্রেমিকেরা শোনো, নবীর সাহাবী উসমান জিন্নুরাইন দেখলেন, ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নুরানি চেহারা মুবারকটা কালো কেন গো নবী? সুবহানাল্লাহ। নবীজি, আপনার মনটা যে একটু কালো কালো দেখা যায়। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবীরা, আমার উম্মতগুলি পানির কষ্ট করছে, আমি গিয়েছিলাম ইহুদির কাছে, ওই ইহুদি কূপ দিতে মানা করে দিয়েছে। আল্লাহর নবী যদি চাইতেন বাবা, আমার আল্লাহ গোটা দুনিয়াটা পানি দিয়ে ভরে দিতেন। কথা বলেন ঠিক কিনা? নবী বলে না। উসমান জিন্নুরাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, কি হবে আমার সম্পদ দিয়ে? নবী গো, আপনি যদি অনুমতি দেন, এই কূপটা আমি চেষ্টা করে দেখি ক্রয় করতে পারে কিনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উসমান জিন্নুরাইন তিনি চলে গেলেন, ইহুদির বাড়িতে ডাকলেন, ইহুদি ভাই। উসমান জিন্নুরাইনকে দেখে সেও আনন্দিত হয়ে বললেন, কি ব্যাপার গনি ভাই, কি ব্যাপার? উসমান গনি মানে ধনের ভান্ডার ছিলেন ওনার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দেখা একটু খুশি হইলেন। আপনি? বলে, আমি তো আসছিলাম আপনার এই কূপটা কেনার জন্য। বলে যে না, কূপ তো বিক্রি করব না। উসমান জিন্নুরাইন চিন্তা করলেন, আমার নবীর সাহাবীরা পানি ছাড়া থাকবে, আমি উসমান সম্পদ দিয়া করব কি? বলে, ভাই আমি তোমার এই কূপটা কিনতে চাই, তুমি তো বেচবা না, তবে তুমি আমাকে একদিনের জন্য কূপটা ভাড়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়দিনের জন্য?
একদিন।
একদিনের জন্য ভাড়া দেন। আমার বাবাজিরা রে, ও বরুন্ডাবাসী যুবক বন্ধুরা, কথাগুলা দিল দিয়া শোনো বাবা। নবী সাহাবী উসমান জিন্নুরাইন কিনতে চাইল, ইহুদি মানা করে দিল। এবার বলছে, ও ইহুদি ভাই, তুমি বলো, আমি এই কূপটা তোমার কাছ থেকে ভাড়া নিতে চাই, কত টাকা হইলে ভাড়া দিবা?
বলছে ঠিক আছে, তোমার আমি ভাড়া দিতে পারি একদিনের জন্য 1500 দিরহাম। কত দিরহাম? 1500 দিরহাম একদিনের জন্য। ওই সময়ের 1500 দিরহাম এখন প্রায় 15 লক্ষ টাকার সমান, তারও বেশি হইতে পারে একদিনের জন্য। উসমান জিন্নুরাইন সব সাহাবীদেরকে ডাকলেন, এরে মদিনার সাহাবীরা রে, আসো, তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দিলাম, তবে শুনো, এই পানিগুলি তোমরা যত পারো তত নিবা, একটা টাকাও দেওয়া লাগবে না। তবে শুনো, একদিনের জন্য পানি নিও না, এক সপ্তাহের পানি সবাই ঘরের ভিতরে নিয়ে জমা করবা। একবার কি বলা যাবে আল্লাহু আকবার? পানি নিবা বিনা টাকায়, তবে শর্ত এক সপ্তাহের পানি নিবা। কয় সপ্তাহ? এক সপ্তাহের পানি। সবাই যে যেমনি পাইছে এমনি নিয়ে ঘরে মজুত করছে। পরের দিন ইহুদির কূপ ইহুদিরে ফিরাইয়া দিছে। ইহুদি পরের দিন কূপের পাড়ায় সুন্দর কইরা চেয়ার লইয়া বইছে, মুসলমান আইব, হ্যাঁ বেটা পানি বেচবো। আর মুসলমানে করছে কি, এক সপ্তাহের পানি নিয়া গড় জমাইছে। প্রথম দিন গেল, দুই নাম্বার দিন গেল, কোনো খবর নাই। কিরে, পানি যদি না বেচতে পারে কুবদা কর্ম কি? 4 দিন 5 দিন চলে যায়, উসমান জিন্নুরাইনের দেখা নাই, মুসলমানরা কূপের দ্বারা যায় না। ওই প্রথম দিন উসমান জিন্নুরাইন খুঁজেছিল গো, কিন্তু এখন ইহুদি উসমান জিন্নুরাইন খুঁজে। কি করছো তুমি যে আজকে 4 দিন 5 দিন হয় কোন মুসলমান পানি নেয় না? কারণ কি? ইহুদি তোর জানা নাই যে উসমান জিন্নুরাইন যে কি খেলা খেলাইছেন। সুবহানাল্লাহ কন্যা। তখন সপ্তাহ গুনিয়ে আসলো, মুসলমানরা উসমান জিন্নুরাইনের কাছে চলে গেলেন। ওগো আল্লাহর নবীর সাহাবী, শুনেন, পানি পুরাইয়া গেছে, কি করব? অপেক্ষা করো, আগামী কালকে আবার পানি আইব। সুবহানাল্লাহ।
উসমান জিন্নুরাইন চলে গেলেন ইহুদির বাড়িতে। কি ব্যাপার ইহুদি ভাই, আমি আরেকদিন কূপটা কিনতে চাই। ও ভাই আসেন আসেন ভাই, শুনতে বসেন ভাই, আমি তো আপনারে খুঁজতেছিলাম, কারণ এক সপ্তাহ ধরে আমার কোনো কামাই রোজগার নাই, আমার আপনারে দরকার। বলে হ্যাঁ, কও কত দিতাম? আর কত আমি কি বেশি চাইতে পারুম? এই 1500 দিরহাম হইতে। সুবহানাল্লাহ কইন না।
সুবহানাল্লাহ।
আগেও 1500 চাইছিলাম, অন্তর বাড়ানো সম্ভব না, এটাই দেন। উসমান জিন্নুরাইন দ্বিতীয় দিন সবাই ডাইকা বললে আরো এক সপ্তাহের জন্য পানি জমা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার সবাই এক সপ্তাহের জন্য পানি জমা করছে। উসমান জিন্নুরাইন কূপটা বুঝাইয়া দিলেন ইহুদিরে, এরে মুসলমান, ইহুদি পরের দিন আবার কূপের পাশে এসে বসে দেখে না কূপের পরে কোনো মুসলমান পানি নিতে আসে না। ইহুদির ভিতরে এখন গন্ডগোল লাগে গেছে গা। কি রে, উসমানের কূপ নিলেই আর কোনো লোক আয় না, কারণ কি? বেটা বেকা দেয় পড়ছে নি। আচ্ছা, কোন কূপের পানি যদি কেউ না নেয়, এই কূপটা কি করবেন? দ্বিতীয় সপ্তাহ চলে গেল, 3 নাম্বার সপ্তাহের জন্য উসমান জিন্নুরাইন আবার গিয়ে হাজির। ডাক দিলেন, ইহুদি ভাই আসো, দাও দাও তোমার কূপটা আরেকটা দিনের জন্য কিনবো আমি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মনটা খারাপ করে কাচ্চা নেও, কি করবো, আর তো কোনো রাস্তা নাই, ইডি দিয়ে পাই না, তুই তো পাবার পাও নাই। উসমান জিন্নুরাইন তৃতীয় দিন তৃতীয় সপ্তাহে আবার মুসলমানদের পানির ব্যবস্থা করে দিলেন। এরে বুরুন্ডার বাবাজি, ও মা গো, নবীর জন্য জীবনটা দিল কম হয়ে, এই কথা কোন ঠিক কিনা?
ঠিক।
উসমান জিন্নুরাইন 3 সপ্তাহ পরে ইহুদির বাড়িতে গেছে। ইহুদি কয়, উসমান ভাই একটা কথা কইতাম চাই, কইতাম নি। ও কয়া ফেলেন, ও আমার কূপটা কিনবেন নি। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
উসমান জিন্নুরাইন ডাকছিলেন, বেচবানি কত চাও? তখন কোন না বেচতাম না, এখন কইতাছে আমার কূপটা কিনবানি। উসমান জিন্নুরাইন বলেন, ও ইহুদি ভাই কত টাকা চাই বলো আমায়?
সুবহানাল্লাহ।
কত চাই? ওই বেচারা মুখ ফুসকা কয়ে ফেলাইছে 35,000 দিরহাম। কত? কথা কন না, কত?
35,000 dirham।
উসমান জিন্নুরাইন পকেটে হাত ঢুকাইছে, বিসমিল্লাহ কয়ে হাত দিয়া দেখে 35,000 দিরহাম পুরা আছে। এত টাকা কেউ লে ঘুরে? কথা বলেন। টাকাটা দিয়ে একটা কাগজ দিছে যে লেখেন যে আজকে থেকে এই কূপের মালিক আমি নয়, 35,000 দিরহামের বিনিময়ে এই কূপের মালিক উসমান হয়। সুবহানাল্লাহ কোন। এটার মালিক আজকে থেকে আর আমি নয়, 35,000 দিরহামের বিনিময়ে এটার মালিক উসমান হয়। লেখা দিলেন। উসমান জিন্নুরাইন বলে, ইহুদি ভাই, প্রথম দিন আসছিলাম, তুমি যদি বলতা মদিনাতুল মুনাওয়ারায় অর্ধেকটা টাকা দিয়ে ভরে দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু তুমি বিক্রি করো নাই, আজকে বেচছ কত? মাত্র 35,000 দিরহাম। আমি আরো অনেক বেশি দিয়া হইল কিনতাম। উসমান জিন্নুরাইন আনন্দে আত্মাহারা হইয়া কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। কান্না দুই ধরনের হয়। কয় ধরনের? একটা সুখের কান্না আর একটা কষ্টের দুঃখের কান্না। উসমান জিন্নুরাইন আনন্দে কানলেন। এটা কি কান্না? এটা আনন্দে সুখের কান্না। কথা বলেন ঠিক কিনা? কেঁদে রসুলের সামনে গোলাম হাজির। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, গোলাম যে হাজির। বলে কি ব্যাপার উসমান, কিছু বলবা মনে হয়? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনি ইহুদিরে বলছিলেন আপনি দুইটা জান্নাতের নহর তারে দিবেন গো নবী। সুবহানাল্লাহ কন। তিনি গো নবী, আমি দুইটা নহর পাবনি। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া কয়, উসমান, মুস্কি একটা হাসি দিয়া কয়, হা, আমার আল্লাহ তো জান্নাতে তোর জন্য বাড়ি বানায় দিছে রে উসমান। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার হাতে একটা কাগজ আপনি দেখবেননি? সুবহানাল্লাহ। কাগজটা যখন নবী নিছে, আমার নবী দেখে নিচে একটা সিলমোহর ইহুদির। আমার নবীর চোখ দিয়া আনন্দের পানি ঝরতে লাগে।
নবী সঙ্গে সঙ্গে কেঁদে দিলেন, উসমান, আমার উম্মতের জন্য আমি গিয়েছিলাম কূপটা কিনতে, ইহুদি দেয় না, কিন্তু তুমি এই কূপটা কিনছো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গিয়েছিলাম, আমার সম্পদ যা আছে তার বিনিময় হইলেও আমি আমার নবীর উম্মতের জন্য কূপটা ক্রয় করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন দেখেছিলাম আপনি ইহুদির বাড়ির থেকে আসেন, আমার মনে হয়েছিল আপনার ভিতরে একটা কষ্ট। নবী গো, আমি উসমান আপনার এই কষ্ট দেখে সম্পদ নিয়ে যদি বসে থাকি, আল্লাহ যদি আমার জিজ্ঞেস করে, উসমান সম্পদ তো আমি তোকে দিয়েছিলাম, কথা বলেন ঠিক কি না?
ঠিক।
ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান নিয়ত করেছিলাম আমার যদি বাড়ি বিটাস বিক্রি করতে হয় সব কিছুর বিনিময়ে আমি এই কূপটা কিনবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যারা হাদিস আপনাদেরকে জিজ্ঞেস করে দেখেন, মদিনায় একটা কূপ আছে বীরে উসমান, বীরে উসমান, এই কূপের নাম নবী বীরে উসমান দিলেন। উসমান জিন্নুরাইন নবীর হাত মুবারকে যখন এই কাগজটা দিলেন, দলিল লেখা ছিল এটাই, এই জমির মালিক আজকে থেকে আমি নই, 35,000 দিরহামের বিনিময় এই মালিক হলো উসমান, এই জমির মালিক উসমান হয়। নবী আমার ডাক দিলেন, উসমান, আমি নবী কথা দিলাম রে, এটার বিনিময়ে জান্নাতে দুইটা নহর তোমার নামে লেখা আছে। উসমান গনি কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান্নাতে নহর চাই না, নহর চাই না, আমি আপনার কদমে জায়গা চাই গো নবী, আপনার কদমে জায়গা চাই নবী গো। আমি উসমান আজকে নবী একটা কথা আপনার কদমে রাখতে চাই। বলে কি বলবা? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই কূপটা আপনার উম্মতের নামে ওয়াকফ করে না দেই, ভবিষ্যতে আমার বংশের লোক যারা আসবে নবী, তারা হয়তো এই কূপটা জবরদস্তি করে দখল করে নিতে পারে। পারে কি পারে না?
আরে
আমগর দেশে এমন দেহাইত নাই যে বাবা সম্পদ দেয়া গেছিল একজন রে, এখন বেটা খুললা লইছে, কথা কই নাচে দিও। উসমান জিন্নুরাইন বললেন, নবী গো, আমি যদি সম্পদটা এইভাবে রাইখা যায়, আমার উত্তরসূরি কেউ যদি দুনিয়াতে তখন তারা বলে এই কূপ আমাদের বংশের উসমান দিয়ে গেছিলেন, এটা আমরা, নবীজি আপনি অনুমতি দিলে এই কূপটা আমি, এই কূপের মালিকানা আপনার সমস্ত উম্মতরে বানায় দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী খুশি হয়ে বললেন, উসমান তুমি যদি চাও লিখে দাও। উসমান যে নূরাইন লিখে দিলেন, এটা উম্মতে মুহাম্মদির নাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার নবী এটার নাম দিয়েছেন বীরে উসমান। এটা আজ দেখবেন মদিনাতুল মুনাওয়ারায় গেলে, মদিনা থেকে হয়তো 4-5 কিলোমিটার দূরে, কিন্তু এই কূপের নাম হয়েছে বীরে উসমান। আজ থেকে 1450 বছর পূর্বের কূপ, এখনো গিয়ে দেখবেন এটার মধ্যে পানি ভরপুর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।